মেহেরুন্নেসাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে আরশ ওনার রুমে ঢুকিয়ে দিল।
আরস, আমি সব দেইখা লইছি। কাল সকাল সবাইরে কইমু তুই আর নুসরত ইন্টু পিন্টু করতেছিলি।
মেহেরুন্নেসার কথা মাছি তাড়ানোর ভঙ্গি করে উড়িয়ে দিল।
ঘুমিয়ে পড়ো। গতকাল সকালে যা করার করো, যা বলার বলো, এখন ঘুমাও।
রৌদ্রোজ্জ্বল সকাল, হাতে পানির পাইপ নিয়ে ইসরাত বাগানে পানি দিচ্ছিল। অতিরিক্ত গরম পড়ায় রোদের তাপে গাছগুলো মুচড়ে যাচ্ছে। হঠাৎ বাইরের দিকে চোখ গেলে দেখতে পেল grey colour shirt, black colour pant পরিহিত সুঠাম দেহের পুরুষ হেঁটে এদিকেই আসছে। চোখ আলগোছে সরিয়ে নিল ইসরাত।
কি করছো?
বাগানে পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন না?
না, এমনি জিজ্ঞেস করলাম। নাস্তা করেছো?
এখন করিনি, একটু পর করব।
চলে আসো, একসাথে নাস্তা করব।
ইসরাত কথা না বাড়িয়ে জাইনের সাথে বাড়ির ভেতরে গেল। নাস্তার টেবিলে বসতেই অনিকা এসে নাস্তার টেবিলে জাইনের সাথে লেগে বসল।
নাস্তা করেছিস?
হ্যাঁ, করেছি।
ভাইয়ের সাথে একবার করে নাও।
বলে পরোটা বের করে অনিকাকে দিল।
ইসরাত, তোমাকে কিছু দিব।
না ভাইয়া, লাগবে না, আমার শেষ।
জাইনের মুখ চুপসে গেল। ইসরাত নাস্তা শেষ করে নিজের রুমের দিকে চলে গেল। রুমে গিয়ে নুসরাতকে মুসরামুসরি করতে দেখল। শরীরে হাত দিয়ে তাপ পরীক্ষা করে দেখল স্বাভাবিক আছে কিনা। ফজরের ওয়াক্তের নামাজ পর থেকে পেট ব্যথার জন্য কান্না করছিল। শরীর ঠিক থাকলে এতক্ষণে কথা বলতে বলতে কান ঝালাপালা করে দিত। রুমের দরজায় নক পড়ল।
দরজা খোলা আছে, ভিতরে আসো।
আরশ বাহিরে দাঁড়িয়ে রইল, ভেতরে কাউকে শুয়ে থাকতে দেখে।
ইসরাত, তোমার ল্যাপটপটা একবার দেওয়া যাবে? আসলে ব্যবসার কিছু ডকুমেন্টস তোমার ল্যাপটপে আছে, আঙ্কেল বলল।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি ভাইয়া।
বইয়ের টেবিলের উপর থেকে ল্যাপটপ এনে দিল আরশকে।
পাসওয়ার্ড কি?
14211918,120। ভাইয়া যদি ভুলে যান তাহলে নুসরাতের নামের অ্যালফাবেটের সংখ্যা আকারে গুনে নেবেন।
ও, ওইরকম সাপের মতো পেঁচিয়ে শুয়েছে কেন?
নুসরাতের শরীর খারাপ করছে।
ওকে বলবে যাতে চুলগুলো বান করে রাখে, সবসময় অগোছালো থাকে ওর চুল।
ইসরাত নুসরাতের দিকে তাকিয়ে দেখল, মাঝামাঝি আকারের লম্বা চুলগুলো অগোছালোভাবে মুখের উপরে পড়ে একপাশ ঘুরে রেখেছে।
মেয়েটাকে বলেও চুল বান করা যায় না, এই জন্য আম্মু মাঝে মাঝে দু একটা থাপ্পড় মারে।
দরজার সামনে থেকে চলে যেতে গিয়ে আবারও ফিরে এলো আরশ।
ভাইয়া, আর কিছু দরকার?
দিবে ছেলেদের মতো জিন্স আর টি শার্ট না পরতে, মেয়ে মেয়ের মতো থ্রি পিস নাহলে কুর্তা পরতে। আমার পছন্দ নয় মেয়েদের এসব কাপড় চোপড় পরা। অনেক শব্দ করে কথা বলে। মেয়ে মানুষ গলা ফাটিয়ে কথা বলা আমার একদম পছন্দ না। আর এসব করলে ওকে বলবে আমার সামনে যেন না পড়ে।
ঠিক আছে ভাইয়া। এদের যদি সামনাসামনি দেখা হয় তাহলে কি হবে? নুসরাত তো কারোর কথা শোনার পাত্রী নয়। এবার মনে হচ্ছে বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
নিজ মনে বিড়বিড় করে ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হতে গেল ইসরাত।
ইসরাত চলছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? ইসরাত সোনা রাগ করো না, রাগ করলে তোমায় লাগে ভালো।
ইসরাত পায়ের জুতো খুলে হাতে নিল। এতদিন ধরে এর আজব আজব কথা শুনে বিরক্ত। জুতো খুলে ঢিল মারল ছেলেটার মাথায়। নিশানা ঠিকঠাক, ছেলেটার মাথা বরাবর গিয়ে পড়ল জুতো। ছেলেটা হয়তো বুঝতে পারেনি ইসরাত জুতো খুলে ঢিল মারবে। আকস্মিক এমন ঘটনায় ছেলেটা হতভম্ব হয়ে তাকিয়ে থাকল।
আজ তোর একদিন কি আমার একদিন
বলে বা পায়ের জুতো খুলল পিটানোর জন্য। তার আগেই বাইক নিয়ে শো করে পাশ কাটিয়ে চলে গেল।
বেবি, আজকে মনে হচ্ছে তোমার মাথা হট, আগামীকাল দেখা করবো বেবি।
ফ্লাইং কিস দিয়ে বলল বাই বাই। ইসরাত হতে 5 হাত দূরে বাইক থামিয়ে আবার বলল,
বেবি কাল দেখা করব, আজ তুমি ভার্সিটিতে যাও, কেমন উন্মাদ?
শালা বদমাস, আরেকদিন হাতের কাছে পাই পিটিয়ে তোর অবস্থা কি করে দেখিস। আর যে মুখ দিয়ে ফ্লাইং কিস দিচ্ছিস ওই মুখই আমি বাঁকিয়ে দেব।
জুতা পরতে পরতে চিৎকার করে বলল,
বেবি টাটা বাই। বাইক নিয়ে শো করে চলে গেল ছেলেটা।
নাজমিন বেগম রুমে এসে দেখলেন নুসরাত এখনো ঘুমিয়ে আছে। হাত দিয়ে ধাক্কা দিলেন, নরম সুরে বললেন, পেট
কিছু খাবার খেয়ে নে।
খাবো না, পেট ব্যথা করছে।
এখনো কমেনি?
না।
ব্যথার জন্য টেনে টেনে কথা বলল।
যা গিয়ে শাওয়ার নিয়ে আয়, আমি পানি গরম করছি, শাওয়ার নিলে ভালো লাগবে। কিছু খাবার খেয়ে নে।
খাবো না।
চুপচাপ নিচে নেমে এসে টেবিলে বসবি। আমার যেন আবার তোকে ডাকতে না হয়।
নুসরাত তাড়ামি করল না। পেট ব্যথার জন্য কথা বলতে ইচ্ছে হচ্ছে না তার। বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেল। নাস্তা শেষ করে চুপচাপ রুমে যাওয়ার পথে মেহেরুন্নেসা পেছন থেকে ডাকলেন,
আমার রুমে আয়।